বন্যার পরিস্থিতি খুবই খারাপ, যত সময় যার বন্যার মানে পানি আরো বাড়ের, আর অসহায় আমরা এলাকার মানুষ খুব কষ্টর মাঝে আছেন, পানি বহুত বাসা বাড়িতে উঠে গেছে। আমি শেখপাড়াত গেছি, আপনার সাহেবরগাঁও আইলাম, হায়দরপুরও দেখছি পানি, সরুগাঁও পানি, মানে প্রায় প্রতিটা গ্রামও আমরা শাহপুর, টুকরগাঁও ইতা সব এলাকার পানি আমার গেছে। 38 নম্বর ওয়ার্ড, প্রায় 38 নম্বর ওয়ার্ড এবং 39 নম্বর ওয়ার্ড বিশেষ করে পানির মাঝে একটা অংশ প্রচুর মানুষ মানে আক্রান্ত বর্তমানে বন্যার মাঝে। আসলে খুব ব্যথিত কণ্ঠে কওয়া লাগে যে মানে পরিস্থিতি খুবই খারাপ, বিশেষ করে হায়দরপুরের যে এই গল্লিটা মানে সবাই আক্রান্ত, কোনো মানে কোনো বিটা বাকি নাই যে সব বিটাও বুড়ি গেছে। আর বেশিরভাগ মানুষ দরিদ্র সীমার মাঝে বাস করে, খুব কষ্টে আছে মানুষ, কষ্ট লাগে। হায়দরপুর আর সাহেবরগাঁও, সরুগাঁও ও তিনটা গ্রাম, আর ইবায় টিয়র বাড়ি ও চারটা গ্রাম বেশি 38 নম্বর ওয়ার্ডের মাঝে বেশি ক্ষতিগ্রস্ত।
ইতিমধ্যে আপনি কোন কোন পাড়া মানে গেছেন?
আমি সাহেবরগাঁও গেছি, হায়দরপুর আইছি, সরুগাঁও আইছি, শেখ ফারাদ গেছি, খালিগাঁও যাওয়া হইছে না যাইমু, টিয়র বাড়িও যাওয়া হইছে না যাইমু। আমার হওয়ার একটাও, আমরা যারা বিত্তশালী আছি এরা সব যেন আগাইয়ে আয়। আমরা মানে যারা, এটা তো প্রাকৃতিক দুর্যোগ, এখানে তো কেউ রাত নাই, কিন্তু যারা এখন ক্ষতিগ্রস্ত তারা যেন মানে সহায়তা পায়, তারা যেন তারার পাশে যদি নাই আমরা দাঁড়াই হালকা কিছু এটা লইয়াও তারা এত খুশি হয়। তো আমরা মানে চেষ্টা করবো, আমরা যারা বিত্তশালী আছি, আমরা যারা সামর্থ্য আছে, তারা যেন তারার পাশে যে কোনো হুকনা খাবার হোক আর যেটা হোক, যে কোনো ভাবে সাহায্য সহযোগিতা আমরা করি, বা দুই সাইড কথা মাতাইয়া গেলেও তারা অনেকটা শান্তি পায়। আমরা চেষ্টা করবো সবাই শান্তি মানে যেটা পায় আর কি তারা করতে।
ধন্যবাদ আপনারে ভাই, এই সময় আপনি মানুষের পাশে দাঁড়ানোর লাগে। আপনারা আসছেন কই থেকে?
হায়দরপুর থেকে।
হায়দরপুর থেকে।
জি।
আপনাদের ঘরের অবস্থা কি?
ঘরের অবস্থা একবারে ভাঙ্গা, আমরা একবারে ঘর দুয়ারের অবস্থা খারাপ, ভাঙ্গি গেছে ওই এক হিসাবে, পড়ি যাওয়ার এটা সম্ভাবনা আছে। বাচ্চা কাচ্চা লইয়া এখন বারোই আইছি জান লইয়া।
কাউন্সিলর সাহেব কি কোনো সহযোগিতা করছেন?
জি হয়, কাউন্সিলর সাহেব খাবারও দিছইন আমরারে, কাইল রাইত পাঠাইয়া দিছইন, সকাল কোন নাস্তা দিছইন, চিরা তো গুড়, এরপরে মুড়ি তা পাঠাইয়া দিছইন। যে কাউন্সিলর খাড়া হয়েছিল আক্তার, তাইনও আইডিয়া একটু আগে চিরা গুড় ইতা ইতি দিয়া গেছইন।
চাচা, কিতা অবস্থা আপনার?
আমরা অবস্থা তো বাবা খুব খারাপ। আমরা তো চা টা চিরা করতাম পারতাম না, পেশাব পায়খানা করতাম পারতাম না, ঘর দুয়ার বুড়াই।
এর মাঝে কেউ আইয়া আপনারা দেখাশোনা করছেন নি?
না, এখন দেখা এখন আজকে একজনে আমরা চাল চারটা চিরা দিয়া গেছেন।
কে?
এই আখালি আখতারে।
তো বর্তমানে আপনার ঘরের অবস্থা কিতা?
কোনো সুরত আছি বা গরু টিকিয়া সব ইউটিউব দিয়া ওলা রইরাম চকির বাজে।